শহরের বুকে যে কংক্রিট জঙ্গল, সেই জঙ্গল থেকে মুক্তি পাওয়ার জন্যে আমরা এক টুকরো গ্রাম বাংলা তুলে ধরেছি। আমাদের জুবলি পার্কে দুর্গাপুজো কমিটির এবার আমাদের পঁচাত্তরতম বর্ষ, প্ল্যাটিনাম জুবিলি ইয়ার। সেই জুবিলি ইয়ারে আমাদের এবারের ভাবনায় আছে এক টুকরো গ্রাম বাংলা। সোজা সাপটা ভাষায় বলতে গেলে, বাংলার মুখ দেখিয়াছি আমি, তাই পৃথিবীর রূপ দেখিতে যাই না আর। কবি জীবনানন্দ দাশের কবিতার এই দুটো লাইন এবারে আমাদের বিষয় ভাবনায় আছে। আমরা যখন প্যান্ডেলে ঢুকবো, ঠিক আমরা শুরু করছি ধানের গোলা দিয়ে। আমরা গ্রাম বাংলায় এরকম ধানের গোলা দেখতে পাই। এখনকার বাচ্চারা গ্রামে কতটা গেছে আমি জানি না। এই কংক্রিটের জঙ্গলে যে বাচ্চারা বড় হচ্ছে তাদের জন্য আমি বলবো এগুলো দেখার জন্যে। এটা হচ্ছে আমাদের ধানের গোলা। এবার আমরা আরো দুটো পাতার আকারে আমরা লাইট দিয়েছি, কারণ গ্রাম থাকলে গাছপালা থাকবে এবং গাছ থাকলে গাছের পাতাও থাকবে। তাই আমরা এখানে পাতার কনসেপ্টে আমরা এখানে আলো। গ্রামের মধ্যে একটা জায়গা শুরু হয়ে গেল, একটা অঞ্চল শুরু হয়ে গেল, যেখানটা শুরু হচ্ছে আমাদের তুলসী মণ্ডপ দিয়ে। তুলসী মণ্ডপ ক্রস করে যখন আমরা গ্রামের মধ্যে ঢুকতে থাকবো, তখন আমরা দেখব গ্রামে ঢোকবার আগে সমস্ত আঁকা, গ্রাম বাংলার আলপনা, গ্রাম বাংলার নকশা আমরা গ্রামে ঢোকবার আগে দুটো দেয়ালে তুলে ধরেছি। আমরা ডান দিকে যদি তাকাই, আমাদের একটি চায়ের দোকান দেখতে পাচ্ছেন।
কালকে যারা আর্টিস্ট পাতলা
আগেকার দিনের উনুন, কেটলি, চা, বিস্কুট, পাউরুটি সমেত সবকিছু আছে এবং লেখাও আছে চায়ের দাম একটাই, বসে খান বা দাঁড়িয়ে।
খাতায় ঢুকে নেবো।
বাঁদিকে হচ্ছে আমাদের একটি প্রাথমিক বিদ্যালয়, বেলাকুড়ি প্রাথমিক বিদ্যালয়, ছাতনা, বাঁকুড়া।
এই তো সিএসসি লিখে
দোকান, যেখানে জেলেদের মাছের জাল ঝুলছে, হ্যারিকেন ঝুলছে, দড়ি ঝুলছে,
ফ্রেশ কপি খাতায় তুলে নেবো।
পাটের দড়ি ঝুলছে, যেগুলো একটা গ্রামে বা একটা বাড়িগুলোতে লাগে, তাদের লাগে। আমাদের প্রাথমিক বিদ্যালয়ের দেওয়ালে লেখা আছে, অ বলে আমি বড়, আ বলে আমি, স বলে সবার চেয়ে মা হলো দামি। আবার দেখতে পাবো, ময়ে মাছ ধরতে জাল লাগে, জয়ে জল ভরতে কলসি, উপকার পেতে হলে গাছ লাগাও তুলসী। মানে তুলসী গাছের যে উপকারিতা আছে সেটা আমরা এই চার লাইনের মধ্যে দিয়ে তুলে ধরেছি। আমি প্রথমেই দেখাই আর একটা জিনিস, একটু অবাক হবেন, এটা হচ্ছে মিষ্টির দোকান। এখানে থরে থরে মিষ্টি সাজানো আছে,
এই পাঁচশো।
মায়ের ছবি, মিষ্টির দোকান, এটা গ্রামে যা থাকে। মিষ্টির দোকান ক্রস করে যদি আমাদের হেসেল, রান্না করার জায়গা। একটা কথা আমরা লিখে রেখেছি, হেসেলে যে আসে সে বোঝে কষ্ট। রান্না করার সময় বা এই হেসেলে আগুন জ্বালিয়ে রান্না করতে যে কি কষ্ট, সে কষ্ট একমাত্র মায়েরাই বোঝে।
এখানে দেখবেন প্রাথমিক বিদ্যালয়ের দেয়ালে লেখা আছে, ক হাসে কাতুকুতুই মোড়া হাসি ফোনে, গয় যদি গাদা হয় কে চড়বে ট্রেনে। আমরা আরেকটু এগিয়ে আসছি, একটি খড়ের চালের ঘর, এটা একটা তাদের দালান, যেখানে চেয়ার রাখা, মোড়া রাখা, পুরোনো দিনের রেডিও রাখা এবং লম্ফ রাখা এবং হুঁকো রাখা আছে। অর্থাৎ এখানে বসে একটা আড্ডা হতো, যে আড্ডায় যে জিনিসগুলো দরকার সেগুলোর প্রত্যেকটাই এখানে আছে। আরেকটু এগিয়ে যাব, আমার ডান দিকে শিব মন্দির, বাবা বিরাজমান, ত্রিশূল, বাবার মাথায় সাপ, বাবা লেখাও আমরা লিখেও রেখেছি, আমি তার জন্যে ভাবি যে সবার জন্যে ভাবে। আমাদের প্রতিটা কথা একটা করে মেসেজ আছে। বাবা তার জন্যে ভাবে যে মানুষ সবার জন্যে ভাবে, অর্থাৎ মানুষ হও। আবার লেখা আছে, আমাকে না জাগিয়ে তুমি তোমার আত্মাকে জাগাও। মানুষ যদি তার আত্মাকে জাগাতে পারে তাহলে কোনোদিনও পৃথিবীতে দুঃখ কষ্ট বলে কিছু থাকবে না। এই হচ্ছে দালান বাড়িতে ঢোকার রাস্তা। এখান দিয়ে ঢুকলে এখানে একটা দালান পড়ে, এখানে আরেকটা দালান, যেখানে দেখতে পাচ্ছেন হ্যারিকেন ঝুলছে, টর্চ ঝুলছে, গ্রামের বাড়িতে অন্ধকারের জন্য যেগুলো লাগে, মুড়ি খাবার ধামা ঝুলছে, বাচ্চা তার দোলায় ঝুলছে, এখানে আবার রেডিও রাখা আছে, সঙ্গে লম্ফ রাখা আছে এবং মুড়ি খাবার ধামা রাখা আছে। এবং এই বাড়িটাকে আমরা বলেছি সিংহ বাড়ি। গ্রামে একটা করে বাড়ি থাকে যে বাড়িতে প্রচুর পয়সা কড়ির লোকজন থাকে, জমিদার বাড়ি টাইপের। এটা হচ্ছে সিংহ বাড়ি, তার থাম, এবং এটা হচ্ছে আমাদের পুজোর ফল কাটা বা ফুল রাখার জায়গা। আমাদের মায়ের মন্দির, এই মন্দিরে যদি না ঢুকে আমরা প্রথমে মন্দিরের পাশে চলে আসি। আমরা জানি একটা পুজোর সঙ্গে আনুষঙ্গিক অনেক কিছু হয়, তাহলে আমরা দেখব প্রথমেই আমাদের চোখ যাবে হচ্ছে মনসাতলায়, যেখানে মা মনসার পুজো হচ্ছে মনসা গাছের নিচে, এবং যেখানে সবাই মানত করে ঢিল ঝুলে ঝুলিয়ে রেখে দিয়েছে। এখানে প্রদীপ আছে, প্রদীপ জ্বালানো হয়। একদিকে আছে হচ্ছে সেলাই মেশিন, যেখানে বসে লোকে জামা কাপড় সেলাই করে। একদিকে আছে হচ্ছে পুরোনো দিনের ঢেকি, আমরা লিখেও রেখেছি, আমি সেই ঢেকি লাঠি খেয়েও কাজ করি। ঢেকি আজকের দিনে ছেলেমেয়েরা দেখেনি, তাদের জন্য আমরা করেছি ঢেকি। এবং এখানে হচ্ছে বাসন কোসন রাখার জায়গা, এবং এখান থেকে আমরা বেরিয়ে চলে যেতে পারবো। আপনি দেখতে পাবেন এখানে একটা বাহির পথ বলে লেখা আছে এবং দরজা। আমরা আবার ফিরে আমরা এবার মন্দিরে মায়ের সামনে দাঁড়িয়ে আছি, কিন্তু মন্দিরে না ঢুকে আমরা একটু ডান দিক যাব।
ডান দিকে গেলেই আমরা দেখতে পাবো একটা গ্রামের বাড়িতে যেরকম থাকে সমস্ত কাঠ কাটার জায়গা এবং তার সাথে একটি মুরগির খামার। রাত হয়ে গেছে তাই আমি একটু আলো জ্বাললাম। এই হচ্ছে আমাদের মুরগির খামার, ঠিক আছে, যেখানে সমস্ত মুরগিগুলো শুয়ে আছে। তাদেরকে আমরা রোজ চারা দিয়ে খাবার দিয়ে আমরা এখানে রেখেছি, আমরা নিয়ে এসেছি এবং পুজো শেষ হলে আমরা ফেরত দিয়ে দেবো। এই হচ্ছে আমাদের মায়ের মন্দিরে ষষ্ঠী পুজোর জায়গা। আমাদের তো এখন ষষ্ঠী পুজোর আলাদা করে কোনো কনসেপ্ট নেই, কিন্তু এখন এটা হচ্ছে আমাদের ষষ্ঠী পুজোর জায়গা। আপনি চলে আসুন আমার সাথে। এই আমরা মন্দিরে উঠলাম। এবার একদম মায়ের দালান। আপনি যদি মায়ের দালান দেখেন, মা হচ্ছে সাবেকি রূপে, একদম আদি এবং অনন্ত যে রূপ মায়ের, সেই রূপেরই আমরা পুজো করি। এবং দেখতে পাবেন একটি গ্রাম বাংলায় যেরকম ভাবে ঠাকুর দালান হয়ে থাকে, আমরা ঠিক সেইভাবেই গ্রাম বাংলার ঠাকুর দালান তুলে ধরেছি। ওপরেও দেখতে পাবেন আলোর জন্য আমরা হ্যারিকেন মানে হ্যাজাক ঝুলিয়ে রেখে দিয়েছি, যেখান থেকে হ্যাজাকের আলোয় চারিদিকটা আলোকিত হতো। এবং চারিদিকে আমরা মাটির মধ্যে মাটির যে পাত্র তার মধ্যে আমরা লাইটের ব্যবস্থা করেছি, অর্থাৎ যেভাবে আগেকার দিনে আলো জ্বালানো হতো সেইভাবে আমরা আলো জ্বালিয়েছি। এবং চারিদিকে এই ঠাকুর দালানকে আলো করার জন্যে সমস্ত হ্যারিকেন ঝুলছে চারিদিকে, যেভাবে আগেকার দিনে আলোর কনসেপ্ট ছিল সেইভাবেই আমরা এই আলোর কনসেপ্ট রেখেছি। এবং আমাদের এবারের যে ভাবনা, আমার তো মনে হয় সত্যি কথা বলতে এই বাংলার যে রূপ, এই রূপ যদি কেউ একবার দেখে নেবে না, তাহলে অন্য কোথাও সে যাবে না। তাই তো কবি জীবনানন্দ দাশ লিখেছিলেন, বাংলার মুখ দেখিয়াছি আমি, তাই পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। তাঁরই এই দুটো লাইন থেকে আমাদের এই বিষয়, আমাদের এই ভাবনা। বাংলা সর্বশ্রেষ্ঠ, বাঙালি সর্বশ্রেষ্ঠ। যে একবার বাংলার রূপ মুখ দেখে নেবে সে পৃথিবীর রূপ খুঁজিতে যাবে না। এটা আমি বলছি না, কবি বলছেন। চারিদিকে বাংলা এবং বাঙালিদের ওপর যেভাবে অত্যাচার হচ্ছে, অপমান করা হচ্ছে বাঙালিদেরকে, তারই এগেনস্টে আমাদের এই বিষয়, আমাদের এই চিন্তা ভাবনা আমরা তুলে ধরেছি। এবার মানুষ বলবে যে কীরকম হয়েছে।
Thank you দাদা।